আয়াতুল কুরসি আজকে আমাদের সমাজে, আমাদের পরিবারে রাতের বেলা বাচ্চা কান্নাকাটি করে, আমাদেরকে মানুষ কুফুরিতে আক্রান্ত করে, জাদুতে আক্রান্ত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই আয়াতুল কুরসি যদি কেউ পাঠ করে আল্লাহ পাক জাদু টুনা থেকে তাকে হেফাজত করে, বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমরা আয়াতুল কুরসি পড়ব তো ইনশাআল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহর রাসূল হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রমজানের ফেতরার খাদ্য পাহারা দেওয়ার দায়িত্ব দিলেন। হঠাৎ করে রাতের বেলা দেখে একজন চোর ওই খাদ্যগুলি হাত ভরে ভরে নিচ্ছিল, তাকে ধরে ফেলেছে। ধরে ফেলার পরে বলল, আমি তোমাকে রাসূলুল্লাহর কাছে নিয়ে যাব। ওই ব্যক্তি বলল, আমি খুব অভাবী, আমার খুব দুঃখ, আমার পরিবার আছে, আমাকে ছেড়ে দাও, আমি আর আগামীতে তোমার চুরি করতে আসবো না। পরের দিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আবা হুরায়রা মা ফালা সিরুকাল বারিহা, গতকাল রাতের যেই গ্রেফতার করেছিলে যেই চোর, সেই চোরের খবর কি? বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই চোর আমার কাছে কাকুতি মিনতি করলো, আমার পরিবার আছে, আমি দুঃখী, আমি অভাবী, তাই আমি দয়া হয়েছে ছেড়ে দিয়েছি। রসুল বললেন, সে কিন্তু আবার আসবে। পরের দিন আবার এসে দেখি খাদ্য ভরে হাত ভরে খাদ্য নিচ্ছিল, আবার তাকে ধরা হলো, আবার অনুনয় বিনয় করে তার থেকে রেহাই নিয়ে চলে গেল। রসুল্লাহ বলেন, আবার কিন্তু সে আসবে। তৃতীয় রাত্রিতে আবার চুরি করার জন্য হাজির হয়ে গেছে। হযরতে আবু হুরায়রা তাকে ধরে ফেললো। ধরে ফেলার পরে বলছে, আজকে তোমার আর রেহাই নাই, আজকে তোমার আর রেহাই নাই, তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। এবার ওই বেচারা বলল, ওহে প্রিয় ভাই, আল্লাহর নবীর সাহাবী, তুমি আমাকে নিয়ে যেও না, আমাকে নিয়ে যেও না, আমি অভাবী, আমি দরিদ্র, আমি দুঃখী, তোমাকে আমি এমন একটা কালিমা শিখাবো। সাহাবায়ে কেরাম নেকির পাগল ছিল, যেই কথা নেকি বৃদ্ধি হয় সেই কথা শোনার জন্য তারা আগ্রহী হয়ে থাকে। ওই চোর বলল, আমি তোমাকে এমন একটা কালিমা শিক্ষা দিব, এমন একটা তথ্য বলে দিব, যেই তথ্যের উপরে তুমি যদি আমল করো, আমি বলে দিলাম ওই দোয়াটা, অর্থাৎ আয়াতুল কুরসি শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত যদি তুমি প্রত্যেক দিন রাতের বেলা ঘুমানোর সময় বিছানায় গিয়ে যদি আয়াতুল কুরসি পাঠ করো, তাহলে ওই রাতের ভিতরে শয়তান তোমার কাছে আসতে পারবে না এবং ফজরের নামাজ পর্যন্ত, সুবহে সাদিক পর্যন্ত আল্লাহ তোমাকে সমস্ত বিপদ মুসিবত থেকে হেফাজত করে দিবে। আয়াতুল কুরসির পাওয়ার দেখলেন নাকি? আয়াতুল কুরসির পাওয়ার কত! সেই ইয়াকিন আমাদের থাকতে হবে, সেই ঈমান আমাদের থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন সকালে বলেন, ইয়া আবু হুরায়রা, তোমার ওই চোরের খবর কি? বললো, এ রাসূলুল্লাহ, এই ব্যাপার। বলছে, তুমি কি জানো এই যে তিন দিন তোমার সাথে এই আচরণ করলো, এটা কে? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না। বলছে, এটা হলো ফাইন্নাহু শয়তান, এটা হলো শয়তান। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। তবে সে শয়তান, সে মিথ্যুক, কিন্তু তোমাকে যে তথ্য দিয়েছে এটা একশো ভাগ সত্য। তুমি যদি বিছানায় গিয়ে আয়াতুল কুরসি পাঠ করো, তাহলে অবশ্যই আল্লাহ তোমাকে বালা মুসিবত থেকে হেফাজত করবেন। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমরা আয়াতুল কুরসি পড়বো তো ইনশাআল্লাহ।
ওয়াজগুলো কি ভালো লাগতেছে আপনাদের নাকি ইরান তুরান? আমাদের সমাজে দুই ধরনের ওয়াজ আছে। এক ধরনের ওয়াজ হলো বক্তা কি বলে সে নিজে বোঝে না, দুই ঘন্টা ওয়াজ করে, বক্তাকে আপনি বলবেন আপনি কি ওয়াজ করেন সে বলতে পারবে না। শ্রোতা যে শোনে এদেরকে যদি জিজ্ঞেস করে হুজুর কি বলছে, ওই কি যে বললো খুব ভালো লাগছে। না, আমাদের হায়াতের দাম আছে। আজকে আমরা ঘুম বাদ দিয়ে, খাবার বাদ দিয়ে, বিবি বাচ্চার সাথে আমাদের বিবি বাচ্চার সাথে আমরা কথাবার্তা বাদ দিয়ে এখানে বসেছি, এখান থেকে কিছু শিক্ষা নিতে হবে। একটি মজার কথা হলো, দেখুন আমরা এখানে চারজন বসে আছি, আমরা চারজন যদি কোরআন শরীফ পড়ি তাহলে সওয়াব হবে না নেকি হবে বলেন তো দেখি? নেকি হবে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রুব্বা কারিন ইয়ালানুহুল কোরআন, কত কোরআন পাঠকারী আছে তারা যখন কোরআন পড়ে, আমরা তো মনে করতেছি যারা আমরা কোরআন শরীফ পড়া জানি না তারা মনে করতেছি খুব সুন্দর কোরআন তেলাওয়াত করে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই কোরআন পাঠকারীকে স্বয়ং কোরআন লানত করে। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। কোন কোরআন শরীফ পড়নেওয়ালা যে বিশুদ্ধ কোরআন পড়তে পারে না, বিশুদ্ধ কোরআন পড়তে পারে না, কঠিন সুর দিল কিন্তু কোরআন শরীফ ভুল আছে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার? আল্লাহর। বেচারা পড়লো কি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, অর্থ হবে কি জানেন? যত ছিঁড়া ফাটা কাপড় আছে এই সমস্ত ছিঁড়া ফাটা কাপড় হলো আল্লাহর জন্য। বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। এজন্য কোনো ভুল পড়নেওয়ালা কোরআন শরীফ, কোরআনকে বিশুদ্ধ যে পড়তে জানে না, সে যত বড় ওয়ায়েজ হোক তার ওয়াজ শোনা হারাম। চিৎকার বলে বলেন ঠিক কি না? আপনি কেমনে চিনবেন? সোনারে সোনার চেনে, মুসি চেনে চাম। বক্তা ওলামায়ে কেরাম কোরআন পড়নেওয়ালাকে চেনে, আমি আপনি বুঝতে পারবো না। অনেক কোরআন শরীফ পড়নেওয়ালা আছে যাদের কোরআন শরীফ বিশুদ্ধ পড়ার তৌফিক হয় না। এই জন্য বাজান কোরআন শরীফকে বিশুদ্ধ পড়ার চেষ্টা করতে হবে। আমরা আমাদের মসজিদের ইমাম সাহেবকে অবহেলা করি, অথচ দেখবেন অনেক নামধারী বক্তাদের থেকে আপনার আমার মসজিদের ইমাম সাহেব অনেক অনেক ভালো কোরআন তেলাওয়াত করতে পারে। বলেন ঠিক কি না? এখন আপনি বলবেন হুজুর কোরআন শরীফ বিশুদ্ধ পড়তে হবে, এটা কোথায় আছে? আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুজাম্মিলের ভিতরে ইরশাদ করেন, খুব মনোযোগ দিয়ে শোনেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তারতিলের সাথে কোরআন পড়ো, বিশুদ্ধ সহকারে কোরআন পড়ো, যেখান থেকে যে হরফ উচ্চারণ হয় সেখান থেকে কোরআন পড়ো। এজন্য কোরআন শরীফ পড়তে হবে কার? আল্লাহ পাকের নিয়তে, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। হুকুম মানব কার? জোরে বলেন। আসমান যার হুকুম তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ।
শুধু স্লোগান দিলাম, দিন বলতে আমরা কি বুঝি জানেন? তুখোর বক্তব্য দিলাম, কিন্তু মেহমান আলে মেহমানদারি করতে হয়, ওলামায়ে কেরামের ইজ্জত করতে হয়, মুসলিমদের মহব্বত করতে হয়, এটা বেচারা জানে না। বক্তব্যে খুব পাকা, এর নাম দিন না। দিন শিখতে হয় একজন ওলামায়ে কেরামের কাছে বসে বসে হাতে কলমে দিন শিখতে হয়। লেকচারের নাম দিন না, লেকচারের নাম কি না? দিন না। দিন হাতে কলমে শিখতে হয়। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে যত মানুষ আছে, doctor, professor, master, chairman, M P, মন্ত্রী, এদের থেকে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে ওলামায়ে কেরাম। বলেন না সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। ঘোষণা কার? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নিশ্চয় এই পৃথিবীর বুকে যত মানুষ আছে, doctor, master, chairman, member, M P, মন্ত্রী, এরা বেশি আল্লাহকে ভয় করে না, সবচেয়ে বেশি ভয় করে ওলামায়ে কেরাম। জোরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য ওলামায়ে কেরামের সোহবত, ওলামায়ে কেরামের সান্নিধ্য অর্জন করলে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম চলবে আল্লাহর, আসমান যার জমিন যার, হুকুম হবে তার। এই কথাটা বোঝা আমাদের জন্য সহজ হয়ে যাবে। এজন্য ওলামায়ে কেরামের সহবত। আর একটা কি কাজ করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফজালুদ দুআই আলহামদুলিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি বলেন, তিরমিজি শরীফের হাদিস, রাসূলুল্লাহ বলেন পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ দোয়া হলো আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করার সময় পাই না, পাই নাকি বলেন? মোবাইল দেখার সময় আছে, ফেসবুক দেখার সময় আছে, ইউটিউব দেখার সময় আছে, আজে বাজে কিচ্ছা কাহিনী শোনার সময় আছে, কিন্তু প্রত্যেক দিন একশতবার করে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করার সময় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ক্বালা আবদুন লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসান কাত্তু ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই হাত্তা ইয়াফজিয়া ইলাল আরশি মাজতানাবাল কাবাইরা। তিরমিজি শরীফে তিন হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস। নবীজি বলেন, যে ব্যক্তি ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সঙ্গে সঙ্গে তার কালেমা আরশে আজিম পর্যন্ত পৌঁছে যাবে।
সে যদি কবিরা গুনাহ না করে, কুদৃষ্টি যদি না করে, মিথ্যা যদি না বলে, গীবত যদি না করে, ওলামায়ে কেরামের কুৎসা বিদ্বেষ যদি না করে, সাহাবায়ে কেরামের সমালোচনা যদি না করে, কোরআনের মহব্বত, রাসূলের মহব্বত নিয়ে যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আল্লাহর জন্য পড়ে, কার জন্য জোরে বলেন? শুধু আল্লাহর জন্য পড়ে। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে টাকার জন্য, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তাবিজের জন্য, লা ইলাহা ইল্লাল্লাহ বলে ক্ষমতার জন্য, আল্লাহর জন্য পড়ে না। এই ধরনের নয়, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে ভালোবাসার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, সঙ্গে সঙ্গে এই পড়াটা আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়াল্লাহি, আল্লাহর কসম, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন সাবঈনা মাররা। নবীজি বলেন, ও আমার উম্মতরা, তোমরা শোনো শোনো, আমি নবীজি প্রত্যেক দিন সত্তর বার করে ইস্তেগফার পাঠ করি। কতবার? সত্তর বার করে ইস্তেগফার পাঠ করি। তাহলে এখান থেকে আমরা শিক্ষা নিলাম, আমাদের জীবনে কমপক্ষে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি কতবার পাঠ করতে হবে বলেন? সত্তর বার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আরেকটি মজার হাদিস, আন মুআজ ইবনে জাবালিন রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরতে মুআজ আল্লাহর রাসূলের সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা, সকলেই বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখাযা বিয়াদিহি, নবীজি আমার হাত ধরলেন, নবীজি আমার হাত ধরলেন, নবীজি আমার হাত ধরার পরে বললেন, ওয়াকালা ইয়া মুআজ, হে মুআজ, আল্লাহর কসম, ইন্নী লা উহিব্বুকা, আমি অবশ্যই তোমাকে ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী যদি কাউকে ভালোবাসে, নবী যদি কাউকে মহব্বত করে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। নবী যদি কাউকে ভালোবাসে, মহব্বত করে, তার জন্য জান্নাত নির্ধারিত হয়ে যায়। হযরতে মুআজ বলেন, আল্লাহর রসুল আমার হাত ধরলেন, হাত ধরে বললেন, হে মুআজ, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। আল্লাহ রসুল বলেন, মুআজ, ফাকালা উসিকা ইয়া মুআজ, হে মুআজ, আমি তোমাকেও নসিহত করছি, ওসিয়ত করছি, লা তাদান্না ফি দুবুরি কুল্লি সালাত, আমি তোমাকে একটা দোয়া শিক্ষা দিব, ওই দোয়া তুমি কখনোই ছাড়বে না। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে যেই দোয়া আল্লাহর রসুল হযরতে মুআজকে শিখিয়েছেন, এই দোয়া আমাদের পড়ার দরকার আছে কিনা বলেন তো? আল্লাহ রসুল বললেন, এভাবে হাত ধরে বললেন, মুআজ, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে মহব্বত করি, আমি তোমাকে ওসিয়ত করলাম, এই দোয়াটা নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে কখনো ছাড়বে না। বলেন না সুবহানাল্লাহ। দোয়াটা কি? আল্লাহ রসুল বলেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। দোয়াটার অর্থ হলো, হে আল্লাহ, আপনার জিকির করার জন্য আমাকে সাহায্য করুন, আপনার শুকরিয়া করার জন্য আমাকে সাহায্য করুন, আর আপনার ইবাদতগুলোকে সুন্দর করে উত্তম ভালোভাবে করার জন্য আমাকে তৌফিক দান করুন। যদি এই দোয়া কবুল হয়ে যায়, মানুষ সুবহানাল্লাহ পড়তে পারবে, কোরআন তেলাওয়াত করতে পারবে, আল্লাহর জন্য আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য রাস্তা দেখে পাবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য মা বোনদেরকে বলছি, এই দোয়া আমরা নিজেরাও পড়ব এবং সকলকে আমরা পড়ার চেষ্টা করব। আরেকটা মজার হাদিস বলে আমি নাম বলে দিব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা ইয়া রাসূল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ক্বারা, যে ব্যক্তি পড়বে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি চেনেন? আয়াতুল কুরসি চেনেন না সবাই? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহু সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটাকে বলা হয় আয়াতুল কুরসি। রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি প্রত্যেক নামাজের পরে পাঠ করবে, মিন মিন দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা, প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঠ করবে, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। শুধুমাত্র একটা বাধা আছে, মৃত্যু। বলে বলেন সুবহানাল্লাহ বিহামদি। মারা যাবে তো সাথে সাথে জান্নাতের মালিক হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আর সবাই এই লা এই আয়াতুল কুরসি সবাই পড়তে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেছেন, এক নামাজের পর থেকে আরেক নামাজ পর্যন্ত আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। বলেন না সুবহানাল্লাহ বিহামদি। আর এই আয়াতুল কুরসি সবাই পড়তে পারে না, শুধুমাত্র তিনজন ব্যক্তি এটাকে হেফাজত করতে পারে, কন্টিনিউ করতে পারে। একদল হলো নবী নবীগণ, আরেকটা হলো সিদ্দিক যারা, সত্যবাদী যারা তারা, আর শহীদ যারা, এরা ছাড়া আর কেউ করতে পারে না। বলেন সুবহানাল্লাহ বিহামদি। আয়াতুল কুরসি আজকে আমাদের সমাজে, আমাদের পরিবারে রাতের বেলা বাচ্চা কান্নাকাটি করে, আমাদেরকে মানুষ কুফুরিতে আক্রান্ত করে, জাদুতে আক্রান্ত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই আয়াতুল কুরসি যদি কেউ পাঠ করে, আল্লাহ পাক জাদু টুনা থেকে তাকে হেফাজত করে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমরা আয়াতুল কুরসি পড়বো তো ইনশাআল্লাহ।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহর রাসূল হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রমজানের ফেতরার খাদ্য পাহারা দেওয়ার দায়িত্ব দিলেন। হঠাৎ করে রাতের বেলা দেখে একজন চোর ওই খাদ্যগুলি হাত ভরে ভরে নিচ্ছিল, তাকে ধরে ফেলেছে। ধরে ফেলার পরে বলল, আমি তোমাকে রাসূলুল্লাহর কাছে নিয়ে যাব। ওই ব্যক্তি বলল, আমি খুব অভাবী, আমার খুব দুঃখ, আমার পরিবার আছে, আমাকে ছেড়ে দাও, আমি আর আগামীতে তোমার চুরি করতে আসবো না। পরের দিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আবা হুরায়রা মা ফালা সিরুকাল বারিহা, গতকাল রাতের যেই গ্রেফতার করেছিলে যেই চোর, সেই চোরের খবর কি? বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই চোর আমার কাছে কাকুতি মিনতি করলো, আমার পরিবার আছে, আমি দুঃখী, আমি অভাবী, তাই আমি দয়া হয়েছে ছেড়ে দিয়েছি। রসুল বললেন, সে কিন্তু আবার আসবে। পরের দিন আবার এসে দেখে খাদ্য ভরে হাত ভরে খাদ্য নিচ্ছিল, আবার তাকে ধরা হলো, আবার অনুনয় বিনয় করে তার থেকে রেহাই নিয়ে চলে গেল। রসুল্লাহ বলেন, আবার কিন্তু সে আসবে। তৃতীয় রাত্রিতে আবার চুরি করার জন্য হাজির হয়ে গেছে। হযরতে আবু হুরায়রা তাকে ধরে ফেললো। ধরে ফেলার পরে বলছে, আজকে তোমার আর রেহাই নাই, আজকে তোমার আর রেহাই নাই, তোমাকে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। এবার ওই বেচারা বলল, ওহে প্রিয় ভাই, আল্লাহর নবীর সাহাবী, তুমি আমাকে নিয়ে যেও না, আমাকে নিয়ে যেও না, আমি অভাবী, আমি দরিদ্র, আমি দুঃখী, তোমাকে আমি এমন একটা কালিমা শিখাবো। সাহাবায়ে কেরাম নেকির পাগল ছিল, যেই কথা নেকি বৃদ্ধি হয় সেই কথা শোনার জন্য তারা আগ্রহী হয়ে থাকে। ওই চোর বলল, আমি তোমাকে এমন একটা কালিমা শিক্ষা দিব, এমন একটা তথ্য বলে দিব, যেই তথ্যের উপরে তুমি যদি আমল করো, আমি বলে দিলাম ওই দোয়াটা, অর্থাৎ আয়াতুল কুরসি শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত যদি তুমি প্রত্যেক দিন রাতের বেলা ঘুমানোর সময় বিছানায় গিয়ে যদি আয়াতুল কুরসি পাঠ করো, তাহলে ওই রাতের ভিতরে শয়তান তোমার কাছে আসতে পারবে না এবং ফজরের নামাজ পর্যন্ত, সুবহে সাদিক পর্যন্ত আল্লাহ তোমাকে সমস্ত বিপদ মুসিবত থেকে হেফাজত করে দিবে। আয়াতুল কুরসির পাওয়ার দেখলেন নাকি? আয়াতুল কুরসির পাওয়ার কত! সেই ইয়াকিন আমাদের থাকতে হবে, সেই ঈমান আমাদের থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন সকালে বলেন, ইয়া আবু হুরায়রা, তোমার ওই চোরের খবর কি? বললো, এ রাসূলুল্লাহ, এই ব্যাপার। বলছে, তুমি কি জানো এই যে তিন দিন তোমার সাথে এই আচরণ করলো, এটা কে? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না। বলছে, এটা হলো ফাইন্নাহু শয়তান, এটা হলো শয়তান। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। তবে সে শয়তান, সে মিথ্যুক, কিন্তু তোমাকে যে তথ্য দিয়েছে এটা একশো ভাগ সত্য। তুমি যদি বিছানায় গিয়ে আয়াতুল কুরসি পাঠ করো, তাহলে অবশ্যই আল্লাহ তোমাকে বালা মুসিবত থেকে হেফাজত করবেন। বলেন না সুবহানাল্লাহ।
এজন্য আমরা আয়াতুল কুরসি পড়বো তো ইনশাআল্লাহ। ওয়াজগুলো কি ভালো লাগতেছে আপনাদের নাকি ইরান তুরান? আমাদের সমাজে দুই ধরনের ওয়াজ আছে। এক ধরনের ওয়াজ হলো বক্তা কি বলে সে নিজে বোঝে না, দুই ঘন্টা ওয়াজ করে, বক্তাকে আপনি বলবেন আপনি কি ওয়াজ করেন সে বলতে পারবে না। শ্রোতা যে শোনে এদেরকে যদি জিজ্ঞেস করে হুজুর কি বলছে, ওই কি যে বললো খুব ভালো লাগছে। না, আমাদের হায়াতের দাম আছে। আজকে আমরা ঘুম বাদ দিয়ে, খাবার বাদ দিয়ে, বিবি বাচ্চার সাথে আমাদের বিবি বাচ্চার সাথে আমরা কথাবার্তা বাদ দিয়ে এখানে বসেছি, এখান থেকে কিছু শিক্ষা নিতে হবে। যে কথাগুলো বললাম, এক নম্বর বলেছি আমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বো, পারা যাবে না ইনশাল্লাহ। দ্বিতীয় নম্বর বলেছি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমরা কমপক্ষে সত্তর বার পাঠ করব। তৃতীয় নম্বর কথা বলা হয়েছে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনে ইবাদাতিক, এই দোয়াটি আমরা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা ইনশাল্লাহ পাঠ করব, একবার বা তিনবার, তিনবার পড়া ভালো। আর আয়াতুল কুরসি আমরা পাঠ করব প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে, এবং বিশেষ করে রাতের বেলা যখন আমরা ঘুমাতে যাব ওই সময় আমরা আয়াতুল কুরসিকে কখনো ভুলব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি তোমরা আয়াতুল কুরসি পাঠ করো তাহলে ওই রাত্রিতে আল্লাহ পাক একজন প্রহরী, একজন রক্ষক তোমার জন্য নিযুক্ত করে দিবেন, তার ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বালা মুসিবত থেকে হেফাজত করবেন। বলেন না সুবহানাল্লাহি বিহামদিহি।